অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। প্রথমেই পরমারাধ্য গুরুদেবের রাতুল চরণে জানাই ভুলুণ্ঠিত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তিমতী মায়েদের, সমস্ত গুরু ভ্রাতা ও ভগিনীগণের চরণে পুনঃ দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমরা যে বিষয়টা শুনব সেটা আমরা ফেসবুকে কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে আমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র সম্পর্কে বিশদে জানার চেষ্টা করি কেমন হবে। অনেকেই এই বিষয়ে অনেক ইন্টারেস্ট দেখিয়েছেন এবং অনেকেই বলেছেন যে মহামন্ত্র কি, কোথা থেকে এসেছে, কেন এটি মহামন্ত্র হলো বা এই মহামন্ত্রে কি কি শক্তি প্রদান করা আছে সে বিষয়ে ডিটেলসে এই ভিডিওতে আলোচনা হবে এবং এক একটি বিষয় সেটা একটি ইন্ডিভিজুয়াল ভিডিওতে আমরা প্রকাশ করার চেষ্টা করব। প্রথমেই জানাই যে হরে কৃষ্ণ মহামন্ত্র এটিতে এত শক্তি কিভাবে এলো, কোন শাস্ত্রে বা পুরাণে এর প্রমাণ আছে, আর কোথা থেকেই বা আমরা এগুলো সংগ্রহ করেছি, আপনাদের জন্য আজ থাকলো তারই বিশদভাবে এর উত্তর। প্রথমেই বলি যে চৈতন্য চরিতামৃতে শ্রী গৌরাঙ্গদেবের বিষয়ে জানাচ্ছেন, সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিরত্ব শুদ্ধি সর্বভক্তি সাধন উদ্গম, কৃষ্ণ প্রেমোদ্গম প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মজ্জান। অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, কৃপাতে করিল অনেক নামের প্রচার। খাইতে শুইতে যথা নাম লয়, দেশকাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়, সর্বশক্তি দিল নামে করিয়া বিভাগ। আর শ্রী চৈতন্য ভাগবতে আমরা যেটা পাই সেটি হল, দশে পাঁচে মিলি নিজ দুয়ারে বসিয়া, কীর্তন করিহ সবে হাতে তালি দিয়া। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাই আর। রাত্রিদিন নাম লয় খাইতে সইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে।
তো হরিনাম যে এতগুলোর ভেতরে শক্তি আছে সেটা আমরা প্রথমেই জানি যে হরিনামে মুক্তি, মোক্ষ ইত্যাদি আমাদের আসে না, আসে কি ভক্তি। এই কলিকালে ভক্তি বাদ দিয়ে যদি আমি দেখি, বা আমরা শাস্ত্র বা পুরাণ অনুসারে যেটা পাই যে হরিনাম হলো নিখিল পাপ নাশক, হরিনাম কলিকালে বিশেষ পাপ নাশক। হরিনাম যারা করছেন, হরিনাম কীর্তনকারীর কুল সংজ্ঞাদি পবিত্রকারী, হরিনাম সর্বব্যাধি বিনাশক, হরিনাম সর্বদুঃখ উপশমক, হরিনামের কলি বাধাপহরক, হরিনাম নারকী উদ্ধার, হরিনাম প্রারব্ধ বিনাশক। আমি যে জিনিসগুলো বলছি সেগুলো একটি করে ইন্ডিভিজুয়াল আবার ভিডিওতে আসবে। হরিনাম সর্ব অপরাধ নাশক, হরিনাম সর্বকর্ম সম্পূর্ণ কারক, হরিনাম সর্ববেদাধিক, হরিনাম সর্বতীর্থাধিক, হরিনাম সর্বসৎকর্মাধিক, হরিনাম সর্বার্থপ্রদ, হরিনাম সর্বশক্তিমান, হরিনাম জগদানন্দ জনক, হরিনাম জগদ্বন্দ্ব প্রতিপাদক, হরিনাম অগতির একমাত্র গতি, হরিনাম সর্বদা সর্বসেব্য, হরিনাম মুক্তিপ্রদ। কিন্তু ভক্তগণ ভক্তি প্রার্থনা করেন। হরিনাম বৈকুণ্ঠ লোক প্রাপক, হরিনাম কলিতে বিশেষ রূপে বৈকুণ্ঠ প্রাপক, হরিনাম শ্রী ভগবানের প্রসন্নদায়ক, হরিনাম শ্রী ভগবানের বশীকরক, হরিনাম স্বভাবত পরম পুরুষার্থত্ব, হরিনাম সর্বভক্তির মধ্যে শ্রেষ্ঠ, হরিনাম কলিতে সমস্ত ভক্তাঙ্গের মধ্যে শ্রেষ্ঠ। এখানে নাম নামই অভেদ। শুকদেব গোস্বামী বলেছিলেন যে হে রাজন, এই যে হরির নাম কীর্তন, ইহা ফলাকাঙ্ক্ষী পুরুষগণের তত্ত্ব ফলের সাধন, ইহা মুমুক্ষগণের পক্ষে মুমুক্ষ সাধন, ইহা জ্ঞানী যোগীগণের জ্ঞানযোগের পরম ফল প্রদায়ক করে। অতএব কর্মী, জ্ঞানী, যোগী আদি সর্বপ্রকার সাধক এবং সিদ্ধগণের ও সর্বজীবের ইহা অপেক্ষা অন্য কোনো পরম মঙ্গল নাই। ইহা কেবল আমি, মানে শুকদেব গোস্বামী বলছেন যে ইহা আমার পূর্বাচার্যগণ কর্তৃক অনাদিকাল থেকে নির্ণীত হয়েছে। তাই শ্রী ভগবানের নামে কাহারও মতবিরোধ বা আপত্তি থাকতে পারেই না।
প্রথমেই যেটা বলেছিলাম যে এই হরিনামের ভেতর যে বিভিন্ন শক্তির কথা আমি আগে বলেছি, আজকে থাকলো যে হরিনাম কলিকালে নিখিল পাপ নাশক, সেটা কিভাবে বা কোন শাস্ত্রের প্রমাণে এই কথাটি তাৎপর্য নিরূপিত হয়। বলছে, নামেতে নিখিল পাপ হয় উন্মূলন, ভস্ম হয় তুলা রাশি অগ্নিতে যেমন। নাম নিলে অগ্নির ভেতরে তুলা রাশি ধরলে যেমন নিমেষে ভস্ম হয়ে যায়, তেমনি কলিকালে পাপ যে আমরা জানে অজ্ঞানে আমরা করছি সেগুলো সবই নষ্ট হয়ে যায়। হরিভক্তি সুধোদয়ে চক্তং নারদেন অহং সুনির্মলং যুদং রাগহি হরিকীর্তনে অবিধুহ তম কৃতস্নাৎ নীনং ননতি সূর্যবৎ। নারদমুনি বললেন, আহা, তোমাদের অন্তঃকরণ কি সুনির্মল, যেহেতু হরিনাম কীর্তনে তোমাদের অনুরাগ দেখা যাচ্ছে। কেননা যেরূপ অগ্রে অন্ধকার বিনাশ না করে সূর্যের উদয় সম্ভব হয় না, সেইরূপ নাম পতন অগ্রেই তোমাদের হৃদয়ের তম মানে পাপ রাশি ধ্বংস করে রসনায় উদিত হয়েছেন। আমি যে শ্লোকগুলো বলবো প্রত্যেকটা কোথায় এই শ্লোকগুলো পাবেন সেটাও আমি বলে দেব। যেমন গরুড় পুরাণে বলছে, পাপা নলস্য দীপ্তস্য মা কুর্বন্তং ভয়াং নর গোবিন্দারণ মেঘর নৈসত্ত্বে নিরবিন্ধবি। হে নরগণ, তোমরা দীপ্ত পাপ বন্যী দেখিয়া ভীত হইও না। গোবিন্দ নামরূপ মেঘপুঞ্জের বাড়িবিন্দু সমূহ মানে জলকণা দ্বারা এই পাপাগ্নি একেবারে বিনাশপ্রাপ্ত হইবে। অবশেষাপি জন্নানি কীর্ততে সর্বপাতৈক পুমানো বিমুচ্যতে সদ্য সিংহস্ত্র গৈরব। গরুড় পুরাণে এটাও বলছে যে বৃখ দ্বারা অবরুদ্ধ হরিণ যেমন ভয়ে আকুল হয় এবং অকস্মাৎ আগত সিংহকে অবলোকন করে মানে দেখতে পেয়ে ভীতি ভরে বৃখ পলায়ন করলে মৃগ যেমন মুক্ত হয়, তদ্রূপ মানে সেই রকমই পাপী লোক অবশেষেও হরিনাম কীর্তন করে অনায়াসে সর্বপাপ হইতে মুক্ত হয়ে যায়। অতএব আমরা যে জিনিসগুলো বলছি সেগুলো প্রমাণ বিভিন্ন পুরাণ এবং শাস্ত্র গ্রন্থাদি থেকে আপনাদের জন্য সংগ্রহ করা।
পদ্মপুরাণে কি বলছে যে হরি নাম সংকীর্তন করলে কি হবে? জন্নাম কীর্তনং ভক্তাং বিলাপ মনুত্তং মৈত্রায় শেষ পাপানাং ধাতু নামিব পাবক। এটা পদ্মপুরাণের উক্তি। বলছে যেমন উদ্বর্তন ও প্রক্ষালনাদি ধুয়ে যেমন সুবর্ণাদি সোনার বাইরের অংশটা ধুলে সোনার গুণ কিন্তু নষ্ট হয় না, তার বাইরের মল বা পাপ রাশি নষ্ট হয়, তেমনি অন্তরের সংযুক্ত মল বিনষ্ট হয় এই হরি সংকীর্তনের দ্বারা। অগ্নি দ্বারা বাহ্য এবং অন্তর্মল উভয়ই বিনষ্ট হয়ে যায়। তদ্রূপ প্রায়শ্চিত্তাদির দ্বারা জীবের বাইরের পাপ মাত্রই এই হরি সংকীর্তন বা গোবিন্দের নাম নিলেই আমাদের কৃতফল সমুচিত হয়। বিষ্ণু ধর্মোত্তরে কি বলছে? এই কথাগুলো বলার আগে আরেকটা জিনিস আপনাদের বলি যে সাধু গুরু বৈষ্ণব মহাজন গুরু মহারাজ গুরুদেব সবসময় বলে যাই কিছু করো, কীর্তন করো, মালা জপো, এগুলো কেন বলে? কোনো মন গড়ন কথা তো নয়, এগুলি সবই আমাদের শাস্ত্রে আছে। সেই শাস্ত্রের অধ্যয়ন হয়তো সবাই সম্ভব হয় না, তাই সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে যে জিনিসগুলো আমরা পেয়েছি বা পুরাণ থেকে যেগুলো পেয়েছি সেগুলোই আপনাদের সামনে প্রমাণাদি সহ নিয়ে এসেছি। তাই বিষ্ণু ধর্মোত্তরে বলছে, স্বয়ং প্রাতস্তথা কৃত্তা দেব দেবস্য কীর্তনং, স্বয়ং প্রাতস্তথা কৃত্তাং দেব দেবস্য কীর্তনং সর্বপাপ বিনির্মুক্ত স্বর্গলোক মহীয়তে। কি প্রাত মানে কি সকাল বা কি সন্ধ্যাকাল, দেবাদেব শ্রী হরির নাম কীর্তন করিলেই সর্বপাপ হইতে মুক্ত হয়ে সুখে স্বর্গলোক বাস সম্ভব হয়। এরপরে আসি বামন পুরাণে। নারায়ণং নাম নর নরনাং প্রসিদ্ধ চৌর কথিত পুথিব্যাং অনেক জন্মার্জিত পাপ সঞ্চয়ং হরত্ব শেষং শ্রুতমাত্র এব। যেইরূপ প্রসিদ্ধ চোর ব্যক্তি নিজের কার্য দ্বারা সংসারে পরিচিত হয়ে থাকে, তেমনি নারায়ণের নামরূপ চৌর পৃথিবী মণ্ডলে অতিশয় প্রসিদ্ধি লাভ করেছেন। সামান্য চোরের দ্বারা লোকের বাহিরের অর্থাদি অপহৃত হয়ে থাকে, কিন্তু এই তস্করের কেবলমাত্র নাম শ্রবণ মাত্রেই অন্তরের অনেক জন্মার্জিত সঞ্চিত পাপ রাশি নিঃশেষে অপহৃত হয়ে যায়।
অনেকে বলেন যে এই জিনিসগুলো আদৌ কি আছে, নাকি শুধুমাত্র সাধুগুরু বৈষ্ণবেরা নাম সংকীর্তনের কথাই বলেন। প্রমাণাদি দ্বারা শ্লোকের মাধ্যমে এবং তার অনুবাদকের মাধ্যমে এই হরি সংকীর্তনের কথা যে কলিকালে অবশ্যম্ভাবী, তার প্রমাণ আমরা আপনাদের সামনে রাখছি। স্কন্দ পুরাণে আছে, গোবিন্দেভি তথা প্রক্তং ভক্তাং বা ভক্তির্বর্জতে দহতে সর্বপাপানি। আবার বলছি, দহতে সর্বপাপানি যুগান্তগ্নিরবখিতা। গোবিন্দ এই নাম ভক্তি বা অভক্তি যেই রূপভাবে উচ্চারিত হোক না কেন, ওই নাম যদি নেওয়া যায়, যুগান্তকালীন সম্মুখিত অগ্নির ন্যায় সমস্ত পাপরাশি ইহা দগ্ধ করিয়া থাকেন। গোবিন্দ নামনা য কশ্চিন নৈ ভবতি ভূতলে কীর্তনাদেব তস্যপি পাপং জাতি সহস্রথা। মনুষ্য লোকে কাহারও গোবিন্দ নাম থাকিলে যদি লোকে তাকে আহ্বান করে, তাহা হলেও ওই নাম প্রভাবে পাপরাশি সহস্র প্রকার অপসৃত হয়ে যায়। মানে এই কলিকালে কার নাম যদি গোবিন্দ রাখা যায়, তাকে এবং তাকে যারা ডাকছে তার দ্বারা সমস্ত পাপরাশিও অপসৃত হয়ে যায়। কাশীখণ্ডে আছে, প্রমাদাপি সংস্পৃষ্ট যথা হলনক দহেত তথৌস্ত পুটং সংস্পৃষ্টং হরিনাম দহদমেকম। প্রমাদবশত বা অগ্নিস্পর্শে যেইরূপ দেহ দগ্ধ হয়, সেইরূপ কোন রূপে হরিনাম অধরোষ্ঠে মানে ঠোঁটে যদি আসে এবং সেটি যদি উচ্চারিত হয়, তাহলে সমস্ত পাপ দগ্ধ হয়ে যায়। বৃহন্নারদীয় পুরাণ, নরানাং বিষয়াস্কন্ধানাং নমতাকুল চেতসাম একমেব হরের নাম সর্ব পাপ বিমোচনম। বিষয় অন্ধ ব্যক্তি, মমতা কুলচিত্ত ব্যক্তিগণের পক্ষে একমাত্র হরি নামই সর্ব পাপ বিনাশায়ক। বৃহৎ নারদীয় পুরাণে এটাও বলছে যে হরি সকৃত্য চরিতং দস্যচ্ছলেন জয় মনসং জননী জঠরা মার্গ লুপ্তা ন মম পটলিবি বিশ্বন্তি মর্তা। অর্থাৎ এই শব্দে যম মহারাজ বলছেন, যে সকল মনুষ্য ছলক্রমে হরি হরি এই শব্দগুলি একবার মাত্র উচ্চারণ করে, তাহাদের জননী জঠরের পথ লুপ্ত হয়ে যায় এবং তাহার আর আমার এই পটলিপি মধ্যে প্রবেশ করে না, অর্থাৎ তারা মুক্ত হয়ে যায়। মানে বোঝাতে চাওয়া হয়েছে যে যমরাজ বলছেন যে এই হরি হরি যদি হেলা মাত্র নাম উচ্চারণ কেউ করে, তাহলেও তার মৃত্যু ভয় বা যম পাশ দ্বারা আবদ্ধ থেকে সে মুক্ত হতে পারে।
পদ্মপুরাণে একটি বিশেষ উক্তি নারদমুনি বলেছিলেন যে হত্যাযুতং পান সহস্রমগ্ন গুরুবাঙ্গসন কোটি নিষেধবনঞ্চ স্তেয়ান্ন কেলি হরি প্রিয়নে গোবিন্দানাম নাং নিহত সদ্য। লোকে যদি অযুত ব্রহ্ম হত্যা, সহস্র ভীষণ সুরাপান, কোটি গুর্বঙ্গ সেনা গমন মানে অসৎ পথে গমন এবং অসংখ্য বিপ্র স্বর্ণাদির অপহরণ করে, তাহা হইলেও হরিপ্রিয় গোবিন্দ নামে তৎক্ষণাৎ সেই সকল পাপ বিনষ্ট হয়। অনিচ্ছাপি দহন্তি সৃষ্ট হতবশ্য যথা তথা দহতি গোবিন্দ নাম ও ব্যাজাত পীড়িতম। যেমন অনিচ্ছায় অগ্নিস্পর্শ হলে সেই অগ্নিতে দগ্ধ হইতে হয়, মানে আপনি অগ্নিকে স্পর্শ করলেন এবং সেই অগ্নি যদি আপনাকে স্পর্শ করে তাহলে আপনি কিন্তু দগ্ধীভূত হবেন। সেই রকমই পুত্রাদির নামও যদি গোবিন্দ রাখা হয়, মানে আপনি আপনার নাম পুত্রাদির নামাচ্ছলে, মানে আপনি আপনার পুত্রের নাম যদি গোবিন্দ রাখেন, তাহলে তাকে ডাকার ফলেও এই সমস্ত কীর্তিত বা আপনার দ্বারা করণীয় যে সমুদয় পাপ আছে তাও তা নষ্ট হয়ে যায়। কীর্তনাব কৃষ্ণস্য বিষ্ণু রতিমোদেচস তুরিতানি বিলিয়নস্ত তমাং শিব দীনদয়া। অমিত তেজশালী শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর নাম কীর্তন মাত্রেই দিবা প্রকাশে যেইরূপ অন্ধকার বিনষ্ট হয়, তাহার ন্যায় পাপ সকল সমস্তই বিলীন হয়ে যায়। অতএব হে দ্বিজশ্রেষ্ঠ, প্রাণীদিগের ভেতরে হরিকীর্তনকে ব্যতি রেখে সর্বপাপ প্রশমনকারী অন্য প্রায়শ্চিত্ত আর কোথাও দেখতে পাওয়া যায় না। স্কন্দে দ্বিতীয় অধ্যায় সপ্তম শ্লোকে আছে, অজামিল পক্ষানো অয়ং হি কৃত নিবেশ জন্ম কোট্টাংশ মহপি যজ্জাদিনে বিবশ নাম সস্তায়নং হরে। বিষ্ণু পার্ষদগণ বললেন, হে কৃতান্ত কিঙ্করগণ, এই অজামিল জন্মাবধি কোটি কোটি পাপ করেছিল বটে, কিন্তু যে হরিনাম কেবল প্রায়শ্চিত্ত নয় কিন্তু পরম সস্তায়ন অর্থাৎ মোক্ষপদ, তাহার বিবশে উচ্চারণ করে, তখন আর এ ব্যক্তি কোনো মতেই পাপী নয়। শ্রী শুকদেব গোস্বামী বলেছিলেন যে ব্রহ্মজ্ঞাতি, পিতৃঘাতী, গোহত্যাকারী, মাতৃঘাতী, গুরুহন্তা, কুকুরভোজী, চণ্ডাল বা অন্য পাতকী ব্যক্তি শ্রীকৃষ্ণের নাম কীর্তনে পবিত্র হয়ে থাকে। তাই লঘু ভাগবতে আছে, বর্তমানস্তু যত পাপং যত ভূতং যদ বিশ্বতে তৎ সর্বং নিদহত্তাঙ্গ গোবিন্দ নারায়ণ কীর্তনাথ।
যে পাপ বর্তমানে অর্থাৎ হয়েছে, যেমন যে পাপ হবার জন্য আপনি সচেষ্ট হয়েছেন, সেই পাপ সমুদয় হতে ভগবানের নাম কীর্তনরূপ অগ্নিতে স্পর্শ করলে তৎক্ষণাৎ তাহা দগ্ধীভূত হবে এবং ধূলিসাৎ হয়ে যাবে। অতএব পৃথিবীতলে যে ব্যক্তি সর্বদা সাধুদিগের দ্রোহ করে, মানে সাধুর সাথে যে কোন্দল করছে নিরন্তর, সেও যদি হরিনাম কীর্তন করে, সেই ব্যক্তিও অপরাধ মুক্ত হয়ে পবিত্র হয়ে থাকে। কূর্ম পুরাণে আছে, বসন্তী জানি কোটিন্তু পাবনানি মহিতলে, ন তানি তত্তুলাং জান্তি কৃষ্ণ নামাদু কীর্তনে। কৃষ্ণ নামাদু কীর্তনে অর্থাৎ মহিতলে যে সকল কোটি কোটি পবিত্রকারী বস্তু আছে, সে সমুদয় কৃষ্ণ নাম কীর্তন রূপ পরম পাবনের তুল্য হইতে পারে না। তাই বৃহদষ্ণ পুরাণে বলছে, নাম্নহস্য যাবন্তী শক্তি পাপ নির্ভনে হরে, তাবৎ কর্তুং শক্লতি পাতকং পাতক জীবনে। পাপকরণ বিষয়ে হরিনামের যত শক্তি আছে, পাতকী জন সেই পরিমাণ পাপ করিতে সমর্থই হয় না। এবং ইতিহাসোত্তমে আছে যে সাদপিহ শক্নোতু কর্তনি পাপন্তি যন্তত তাবন্তি যাবতী শক্তির বিষ্ণু নামক্ষ শুভ ক্ষয়ে। বিষ্ণু নামের অশুভ ক্ষয় করিতে যত শক্তি আছে, নিত্য কুকুর ভক্ষণশীল পরম পাপ জাতীয় তত পাপ করিতে সমর্থ হয় না। অতএব আরেকটা কথা আমরা সাধুগুরু বৈষ্ণবের মুখে সর্বক্ষণ শুনেছি যে এক হরিনাম করলে আপনি এই ইহ জীবনে কলিকালে যত পাপ করতে সমর্থ হবেন, এক কৃষ্ণ নামে সেই পাপ দূরীভূত হয়ে যায়। তাই কৃষ্ণ নাম, গোবিন্দ নাম এবং সংকীর্তনের ফলে সমস্ত পাপ রাশি যেমন দূরীভূত হয়, তেমনি আমাদের সমস্ত ভক্তি উদয় হয়। তাই শাস্ত্রের প্রমাণসহ আমরা যে কথা দিয়েছিলাম যে হরিনাম সংকীর্তনের ব্যাপারে অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে জানব, আজ থাকলো তার প্রথম পর্ব। ধীরে ধীরে যে 16টি এর বিষয়ে যে মহাশক্তি সম্পন্ন আছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, আমি শচীনন্দন, এইরকমই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদ পদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। hare krishna.